আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো আবার আজকে চলে আসলাম গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে কোয়েল পাখির আমদানি কেমন এবং কোন বয়সের কোয়েল পাখির দাম কেমন আপনাদের জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। কি এগুলা মহিলা না?
এগুলা মহিলা আজকের বাজারের জন্য পঞ্চাশ টাকায় ছেড়ে দিতেছি।
আজকের বাজারের জন্য পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছত্রিশ দিন, ছত্রিশ দিন।
এগুলা বয়স কতদিন ভাই? ছত্রিশ দিন। এগুলা কি কি জাত?
জাম্বু।
জাম্বু। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন না? বেচা বিক্রি কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে দিনকাল।
কি অবস্থা ভাই আজকে? কি এগুলা মহিলা না?
এগুলা মহিলা আজকের বাজারের জন্য পঞ্চাশ টাকায় ছেড়ে দিতেছি।
আজকের বাজারের জন্য পঞ্চাশ টাকা অফার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এগুলা বয়স কতদিন ভাই?
ছত্রিশ দিন, ছত্রিশ দিন।
ছত্রিশ দিন। এগুলা কি কি জাত?
জাম্বু।
জাম্বু। আচ্ছা আচ্ছা, জাম্বুটা না? পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন।
পিস কত?
পঞ্চাশ।
এটা কি ডিম নাকি রানিং ডিম দিব নাকি?
রানিং ডিম পার বারো পনেরো দিন কি দশ দিন যাবো।
এক সপ্তাহে দশ থেকে দিন, এক সপ্তাহ দশ দিন পর থেকে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা কি একই নাকি?
একই একই বয়স।
একই বয়স না? আচ্ছা আচ্ছা। তাহলে আপনার হচ্ছে পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
মহিলা এক নাম্বার মহিলা পাখি।
এক নাম্বার মহিলা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাখির গ্রোথগুলো অনেক ভালো, ঠিক আছে? তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে, ঠিক আছে? তো আজকের বাজারে আপনার হচ্ছে কোয়েল পাখির দাম কত জানানোর চেষ্টা করতেছি, ঠিক আছে?
কয়দিন পরে ডিম দিব?
তো দেখতে পাচ্ছেন আমাদের সে আমিনুল ভাই, ভাইরাল ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one three zero double four six eight three five nine.
লাস্টে উনষাট ভাইরাল নাম্বার। আচ্ছা আচ্ছা। তো ভাই তাহলে আপনার হচ্ছে প্রতি বৃহস্পতিবার গোলাকান্দাইল আসলে পাওয়া যাবে
Golakandail এবং ঘরের ভিতর থেকে যেখান থেকে
এবং হচ্ছে খামারেও যাইতে পারবো না।
হুম
আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করে আপনাদের জিরো থেকে রানিং ডিম সব দেওয়া দেবো না?
সব। এই যে বিশ ডিম নিয়েছি পাঁচশো টাকা শো অর্ডারই।
ও সব দেওয়া দেবো। ডিম আছে?
হ্যাঁ, বিশ ডিম
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইগুলা এগুলা পাঁচশো টাকা শ, পাঁচ টাকা পিস।
হ্যাঁ অর্ডারই।
পাঁচ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো অর্ডারের নিয়ে যাইবো পয়সা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, নিয়ে যাইবো, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি গোলাকান্দাইল কোয়েল পাখির হাটে। তো আমি অবশ্যই আপনাদের ভালোভাবে পাখিগুলো দেখানোর চেষ্টা করি যে এখানে আপনার হচ্ছে সকল বয়সের কোয়েল পাখি পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন পাখিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, তো এখানে আপনার জিরো থেকে রানিং ডিম সকল বয়সের কোয়েল পাখি খামার থেকে নিতে পারবেন। এবং আপনার দেখতে পাচ্ছেন এখানে আপনার হচ্ছে পাখিগুলো আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো আপনারা এখানে প্রতি বৃহস্পতিবার গোলাকান্দাইল হাটে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে তো আপনাদের আরেকবার ভিউগুলো ভালোভাবে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?